হ্যালো, আবার চলে এসেছি। হ্যাঁ, তোমাদের রুনা, Runa Life Style থেকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, একদম এন্টারটেন হবে। কারণ তুমি তোমরা জানো যে আমি এখানে এসেছি এন্টারটেন পারপাস। হ্যাঁ, তো এখানে এক একজনের এক এক রকম মেন্টালিটি নিয়ে এক একজন এখানে ভিডিও করতে আসে। কেউ ভিডিও করতে আসে এখানে নিজের একটা অস্তিত্ব তৈরি করবার জন্যে, মানে সে যে একজন যার কিনা নিজস্ব একটা আইডেন্টিফিকেশান তৈরি করতে হবে, যার একটা অন্যভাবে আইডেন্টিফিকেশান নেই। মানে ধরুন বেশিরভাগ ক্ষেত্রেই এখানে যারা হোম মেকার তারা তো নিজস্ব কোনো আইডেন্টিফিকেশান সেইভাবে তৈরি করতে পারেনি, কারণ তারা মানে সেলফ ডিপেন্ডেন্ট এই মেন্টালিটি রাখে না। তারা চায় যে আমি আমার বরের একেবারে কি বলবো রাজরানী এরম হয়েই থাকবো, এবং সেটাকে তারা এনজয় করে। কিন্তু দিনের শেষে তাদের মনে হয় যে সব তো আছে আমার, মানে অট্টালিকা, পয়সা কড়ি, এলাই অবস্থা, কিন্তু তারপর আমার একটা কিছু কি নেই, নিজস্বতা। কি নিজস্বতা? হ্যাঁ হ্যাঁ, না না, বর তাকে টাকা পয়সা দিয়ে ভরিয়ে রেখেছে, সমস্ত কিছু আছে, এবং সেটা সে প্রাউডি ওম্যান, এবং সেগুলো সে শোও করে, সেটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু হয় না, তারপরেও আমার একটা নিজস্ব ক্রাইসিস আছে। মানে ক্রাইসিসটা কীরকম, যে আমি আমার জন্য কি করলাম, ঠিক আছে? তো আইডেন্টিফিকেশান তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে এমনি সমাজে এই বয়সে গিয়ে আমি আর কোনো আইডেন্টিফিকেশান তৈরি করতে পারছি না, তাহলে আমার কাছে সর্বশ্রেষ্ঠ উপায় কি? ইউটিউব করো, ফেমাস হয়ে যাও। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যেটা আমরা সামনে থেকে দেখি সেটা কিন্তু সবসময় সত্যি হয় না। আমরা অনেকেই ভাবি যে ইউটিউব করব, মানে ইউটিউবে আসবো, এসে দুটো করে ভিডিও করব কি একটা করে ভিডিও করব, আর দিনের শেষে আমার ইউটিউবে সবাই দেখবে আর আমি ফেমাস হয়ে যাব, এবং এর জন্য কোনো পরিশ্রম করতে হয় না। না না, একদমই না। উইদাউট পরিশ্রম জীবনে কোনো দিন কোনো জায়গায় সাকসেস পাওয়া যায় না। পরিশ্রমই একমাত্র জায়গা যেখান থেকে তুমি সাকসেস পেতে পারো, এছাড়া অন্য কোনো রাস্তা নেই ভাই। শর্টকাট যদি অ্যাপ্লাই করো তাহলে দিনের শেষে একটা সময় গিয়ে তোমার ফল ডাউন হবে। যে কোনো শর্টকাট মেথডেই তাই হয়, ঠিক আছে? তো যাই হোক, এরম ব্যাপার আছে। আর কিছু লোকজন আছে যে জাস্ট ফর টাইম পাস, হ্যাঁ, যে আমি আমার যা কাজ করছি করছি, তারপর আমার মধ্যে একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে আমার কথা বলার ক্ষমতা আছে, আমি কথা বলতে জানি বা পারি, তো সেই জন্য আমি কিছু বলবো, আমার কিছু প্রতিবাদ করবার ইচ্ছা হবে। তো সবাই তো আর মাঠে নেমে প্রতিবাদ করতে পারে না, রাস্তাঘাটে প্রতিবাদ করতে পারে না। তো সোশ্যাল মিডিয়া একটা এমন প্ল্যাটফর্ম যেখান থেকে লক্ষ লক্ষ মানুষের কাছে আমার প্রতিবাদটা চলে যাবে। তো that's why আমি প্রতিবাদ করতে এসেছি, তার কোনো অন্য চাহিদা নেই। আবার কিছু লোক আছে যাদের মধ্যে মানসিকতাই থাকে যে সব সময় যে আমার উপর যে নোংরামি বা যে অত্যাচার বা যে মানসিক নির্যাতন হয়েছে সেইগুলো প্রতিটা প্রতিটা জায়গা থেকে আমি বদলা নেব, আর সেই বদলার জন্য দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন তারা ভিডিও করে যায়, ঠিক আছে? আর কিছু লোক আছে আমাদের মতো, সত্যি আমাদের মতো, যারা প্রথম অ্যান্ড প্রথম জায়গাটাই হচ্ছে ইনকাম। কেন? এবার তুমি বল তোমরা বলতেই পারো যে কেন তোর ভিখিরি দশা নাকি? হ্যাঁ, সে ভিখিরির দশা বলো আর চাকরানির দশা বলো, কিছু না কিছু দশা আছে। মানে আমি স্বীকার করি আমি গরিব, এটা আমি স্বীকার করি। তো আমার ভাই পয়সার দরকার, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে স্পেশালি টাকা ইনকাম করতেই এসেছি। হ্যাঁ, তবে হ্যাঁ, প্রথম দিকে বুঝতে পারিনি যে টাকা কিভাবে ইনকাম করতে হবে আর তার পথটা কেমন, কিন্তু পরের দিকে আস্তে আস্তে যখন বুঝেছি তখন আমার কাছে পাখির চোখ টাকা ইনকাম করা, হ্যাঁ, মানে আমার কাছে ভিউজটা ম্যাটার। সেকেন্ড যেটা আমার কাছে ব্যাপার সেটা হচ্ছে টাকা ইনকাম করব, কিন্তু টাকা ইনকাম করতে গিয়ে অন্য লোককে নোংরাভাবে পার্সোনাল অ্যাটাক আমি করতে পারবো না। হুম, কারণ তাদের জন্য নয়, দিনের শেষে আমার ভিডিওগুলো কোনো না কোনো সময় আমার ফ্যামিলির লোকজনের কাছে পৌঁছে যেতেও পারে, ঠিক আছে? কারণ আমার ফ্যামিলির লোক তো শুধু আমার এই তিনজন নয়, মানে আরও তো আরও তো অনেক অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে ফ্যামিলির লোক, রিলেটিভস এগুলো আছে। তো তারা যদি আমার ভিডিও দিনের শেষে দেখে তখন বলে সি তুমি এভাবে পয়সা ইনকাম করছো, তো এটা আমার জন্য খারাপ লাগবে। আর সব থেকে আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি। এই যে এই যে জিনিসটা, এটা আমার ভালো লাগে। ভালো লাগে মানে that means আমার মনে হয় সব জায়গায় যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, তুমি তোমার বিচার বুদ্ধি দিয়ে একটা আলোচনা করতেই পারো, যেই আলোচনার মধ্যে অবশ্যই শোভনীয়তা আছে, ঠিক আছে? সেটা তুমি করতেই পারো। কারোর যদি কোনো ঠিক কোনো ভুল যাই হোক সেটা দেখো, সেটা নিয়ে ইলাবোরেটলি তুমি বলতে পারো, এবং যদি অন্য কেউ তোমাকে কিছু বলে তার এগেনস্টে তুমি কথা বলতে পারো। বাক স্বাধীনতা সবার আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি যেটা বলছি আমি যেটা বলছি সেটা আমি ফিল করছি তারপরে বলছি। মানে আমি ফিল করছি মানে that means আমি ভিডিও দেখে সেটা ফিল করছি যে এটা এই নয়, এটা এই, তারপর আমি বলছি। আর চার নম্বর হচ্ছে যে আমি চাটতে পারি না, এটাও কিন্তু একটা বড় পার্ট। হ্যাঁ, চাটতে পারি না বলেই কিন্তু আজকের আমি এই জায়গায়, এটাও ঠিক। যদি আমি চাটতে পারতাম তাহলে হয়তো দিনের শেষে চাটাচাটি করে একটু বেশি কিছু হতো। তো যাই হোক, অত অত ক্ষমতা বা অত কিছুই আমার নেই। আমি খুব সামান্য একটা সাধারণ একটা মহিলা, হ্যাঁ, চল্লিশ ঊর্ধ্ব মহিলা। তো তার দ্বারা পেটের দায়ে যে কাজটা করছে করছে, ঠিক আছে, সেটা তো করছে, সেটা তো করতেই হবে পেটের দায়, হ্যাঁ, পাপি পেট কা সওয়াল। হ্যাঁ, তো তার বাইরে যদি আরও একটা এক্সট্রা জায়গা হয়, যে জায়গা থেকে ওই পাপি পেটের বাইরেও পাটি পাপি মনের ব্যাপার আছে, মানে কিছু মনের চাহিদাও তো থাকে যে এটা করবো, এটা কিনবো, এটা মাখবো, এটা এ করবো, এরকম কিছু কিছু চাহিদা থাকে। তো that's why সেই ফ্লেক্সিবিলিটি পাওয়ার জন্যে, মানে নিজের কাছে ফ্লেক্সিবিলিটি, হুম, বরের কাছে নয়, হ্যাঁ, সেই ফ্লেক্সিবিলিটি পাওয়ার জন্যে কিছু করা, এই। তো মানে অন্য কাউকে বিপদে না ফেলে, অন্য কাউকে নোংরা কথা না বলে, নিজের মুখকে খারাপ না করে, শুধুমাত্র দুটো কথা বলে যদি একটু পরিশ্রম করে একটু নিজের সাবস্ক্রাইব হোল্ড করা যায়, একটু যদি ভিউজ কামানো যায়, একটু যদি পয়সার মুখ দেখা যায়, ক্ষতি তো কিছু নেই। তো সেই জন্যে এই যেই টাইমটা তুমি অন্যভাবে কাটাতে আর কি, মানে ধরো টিভি দেখে বা অন্য কিছু করে কাটাতে, তো সেই টাইমটা তুমি যদি ইউটিলাইজ করতে পারো, তার থেকে বেটার অপরচুনিটি এই মুহূর্তে আমার কাছে কিছু নেই। কারণ এই টাইমটা আমার ফাঁকা ছিল, মানে যেই টাইমটা আমি ভিডিও করছি সেই টাইমটা আমার ফাঁকা ছিল, হয়তো ঘুমিয়ে কাটাতাম, হয়তো অন্য কিছু করে কাটাতাম, তো সেই জায়গাগুলো <laughs> করতেই পারি, তাই না? তো এইভাবে এবার এখন কি হয়েছে বলো তো, এখন হয়ে গেছে মেনলি নেশা, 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 নেশা হয়ে গেছে। হ্যাঁ, ভালোবাসার মানুষদের কাছে আসা, নিজের বক্তব্য রাখা, তাদের কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন পাওয়া, কেউ কেউ আবার আমার যুক্তিটাকে খণ্ডানোর জন্য অন্যভাবে বলা, কেউ কেউ গালি দেবে, সেটাও বেশ মজাই লাগে। তো সমস্তটা মিলিয়ে ওভারঅল একটা নেশা হয়ে গেছে এবং নেশার জন্য ছুটছি, কতদিন ছুটতে পারবো জানি না, তবে ছুটছি। তো চলো যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, তোমরা কিছুদিন শুনছো সালি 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 সালি, কে বলছে বলো? সেটা বলছে আমাদের দাল্লি। আচ্ছা, দাল্লি কেন সালি বলছে? শালি যদি হয় তাহলে তো সেটা আমাদের ইয়া টুয়া দাদা, হ্যাঁ টুয়া দাদা শালি হবে, তাই না? কিন্তু ভাই ও সমানে বলে যাচ্ছে সালি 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 সালি। তো আমি ভাবছি সালিটা কি, পরে বুঝতে পারলাম ও আচ্ছা এটা হচ্ছে লিসা, সেটাকেই সালি করেছে। তো যেটা ওর ভিডিও থেকে আমি বুঝলাম, ওর বক্তব্য যে লিসা ওকে হিংসে করে। আচ্ছা, লিসা ওর জায়গাটাতে পৌঁছতে যায়, হুম হুম গ্রেট। আচ্ছা, লিসা সন্দীপকে মানে সরি মিত্তির মশাইকে ইনস্ট্রাকশন দিয়েছিল। হুম হুম আচ্ছা, লিসা চাইছিল যে আমি অ্যাজ আ ভিউয়ার এমন একটা জায়গায় পৌঁছাবো যেখানে আমি মিত্তির মশাইকে পুরো ইনস্ট্রাক্ট করতে পারবো। হুম আচ্ছা, এমন একটা কাজ করব যেখানে আমি মিত্তির মশাইয়ের মাকেও মোল্ড করতে পারবো। হুম হুম তো এইগুলো হচ্ছে লিসার ইচ্ছে ছিল। এটা কার বক্তব্য? অবশ্যই আমাদের দাল্লির বক্তব্য। এইবার আমি ক্ল্যারিফিকেশনটা করব। আচ্ছা, একটা কথা বলো তো, এটা থেকে এটা পরিষ্কার হচ্ছে না যে মিত্তির মশাই কিন্তু কারোর না কারোর দ্বারা চালিত হন। হ্যাঁ, এটাই তো। আজকের যদি দাল্লি বলে যে লিসা চালিত করতে চাইছিল, তার মানে কি উনি যে চালিত হয় এটা তো প্রুফ, তার জন্যই না লিসা বা অন্য কেউ ট্রাই মেরেছিল ওদের কথায়, তাই না? আচ্ছা, এবার কার দ্বারা চালিত হয়েছিল? কার দ্বারা? অবশ্যই দাল্লির দ্বারা চালিত হয়। হ্যাঁ, দাল্লির দ্বারা চালিত হয়, আর তার জন্যই তো মিত্তির মশাই একদম অক্টোপাসের মতো বেঁধে আছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার লিসার কেন ইচ্ছা হবে যে চালনা করার? না না না, লিসার পার্টিকুলারলি ইচ্ছে হবে না, পার্টিকুলারলি একার লিসার ইচ্ছা হবে না, কারণ লিসা সেইভাবে চ্যানেল গ্রো করার জন্য আসেইনি। লিসার একটা সামান্য তোমার হচ্ছে একটা ব্লগ চ্যানেল আছে, সেখানে তার ছোটোখাটো জিনিস, একটা বড় ভিডিও নেই, ছোটোখাটো জিনিস সে চালনা করে। তার কিন্তু ইউটিউব থেকে আর্ন করার মতো মেন্টালিটি সেই ভিডিওগুলো দেখে বোঝা যায় না, ঠিক আছে? আর লিসা চালনা করবার জন্য সুদূর প্রতিবেশী রাষ্ট্র থেকে এখানে চলে আসবে, হুম এটা বলতে পারো যে একটা হয় না, নিজের একটা চ্যানেল আছে, ঠিক আছে, কিন্তু চ্যানেল নিয়ে আমি সেরকম একটা কিছু করছি না, কিন্তু আমি একটা প্রাউড ভিউয়ার্স যে আমি এই এর প্রতি পুরো ডাইহার্ট ফ্যান, এইটা তার ছিল, এইটা তার ইন্টারেস্ট ছিল। আচ্ছা, এইবার এর বক্তব্য অনুযায়ী যে লিসার ঠিক আছে, লিসার নয় আমার প্রতি হিংসা ছিল, লিসার নয় এই করা উচিত ছিল, এই করতে চাইছিল, এই সেই জন্য লিসার এইরা, কিন্তু বাদবাকিদের ইন্টেনশন আমি বুঝি না। ওরই বক্তব্য, দাল্লির বক্তব্য। বাদবাকি মানে লিসাদের সঙ্গে আরও যারা আছে মহিলারা, তাদের ইন্টারেস্টটা ও বোঝে না কেন লিসার দ্বারা চালিত হলো। এক্স্যাক্টলি এটাই তো প্রশ্ন। লিসা একটা ভিনদেশি মহিলা এবং এখানে প্রচুর আমাদের ভারতবর্ষে প্রচুর মহিলা তার সঙ্গে ইনভলভ, ইনভলভ মানে তার সঙ্গে একসঙ্গে রয়েছে, তাদের সঙ্গে মিলমিশ রয়েছে। তাহলে তারা কেন লিসার কথায় উঠবে বসবে? তারা তো সবাই একটা ম্যাচিওর স্থানে রয়েছে, সবারই এজ মোটামুটি অ্যারাউন্ড ওই টোয়েন্টি থেকে forty five forty five forty six এরকমই তো এজের সবাই। তাহলে এই এজের সবাই মিলে লিসার কথাই কেন শুনবে? তারা কি নির্বোধ? লিসা যা বলছে তাই শুনছে? এই জায়গাটাতে একটা বড় কোশ্চেন। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে তা নয়, ব্যাপারটা হচ্ছে এই যে দাল্লি দাল্লি যে মিত্তির মশাইকে ইনস্ট্রাকশন দেয় এবং দাল্লি যে ওকে পুরো গ্রিপ করে রেখেছে এবং দাল্লি যে সারাক্ষণ তাকে প্রভোগ করছে এবং তার মাকেও প্রভোগ করছে, এটা কিন্তু পরিষ্কার। দাল্লি বলুক না বলুক, দাল্লির কথাতেই সেগুলো উঠে আসছে, ঠিক আছে? এবং এই জায়গা থেকে এইসব মহিলারা যারা একটা সময় একদম ডাইহার্ট ফ্যান ছিল মিত্তির মশাইয়ের, তাদের কিন্তু ব্যাপারটা খারাপ লাগছে যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারে, তাকে সেই সময় তার পাশে দাঁড়িয়েছিল, তার সাপোর্টে দাঁড়িয়েছিল, না হলে হয়তো সে ভয় পেয়ে অন্য কিছু করতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়েছিল বলে সারা জীবন তো কৃতজ্ঞ থাকা যায় না ভাই।
এবং দিনের পর দিন দিনের পর দিন যে এই মিত্তির মশাই এই অক্টোপাসের গহ্বরে ঢুকে যাচ্ছে, সেটা কিন্তু সব ভিউয়ার্স আস্তে আস্তে দেখতে পাচ্ছে। কারণ প্রথম গিয়ে দাল্লি তাদের বাড়িতে যায়, তারপর তাদের সঙ্গে মেলামেশা করে কিছু খবর নিয়ে আসে, তারপর ডে বাই ডে যায়, তারপরে তার বাচ্চাকে ফটোগুলো দেখিয়ে দেখিয়ে হাইলাইট করে, তার মাকে নিয়ে আসে, তার বাবাকে নিয়ে আসে, মানে কি বলবো আমাদের মিত্তির মশাইকে নিয়ে আসে, তাদের সঙ্গে ঘুরতে যায়, বেড়াতে যায়, সমস্ত জায়গায় তোমরা দেখেছো। তাদের বাড়িতে জন্মদিনে চলে যায়, তাদের বাড়িতে নিজের পঞ্চাশকে সেলিব্রেশন করতে যায়। এগুলো কি? তোমার নিজের বাড়ি থাকতে তুমি ওদের বাড়িতে গিয়ে করছো, এগুলো কি? এগুলো সবই হিপনোটাইজ করে গ্রিপের মধ্যে রাখা। দেখো আমি তোমার কত ভালো চাই। এবং আজকের ডেটে এই বাচ্চাটা নিয়ে তোমরা কি দেখেছো কি লেভেলে পলিটিক্স করে যাচ্ছে? ওর বক্তব্য একটাই যে বাচ্চাটা আমাদের বাচ্চা। না রে না, এই ব্যাপারটা বোঝ, ওই বাচ্চাটা তো অনাথ নয়, তাহলে তোদের বাচ্চা কি করে হয়? হ্যাঁ হতে পারে তোরা বাচ্চাটাকে ভালোবাসিস, এটা তো হয়, বাবা মা ছাড়াও বাইরের অনেক লোকজন কোনো আননোন বাচ্চাকে বাচ্চাকে বেশি ভালোবেসে ফেলে, হুম, তার মানে কি তারা বাবা মার জায়গাটা নিতে পারে? কোনোদিন শুনেছি সেটা? এটা কোনোদিন হয় না। আমরাও তো কত কত বাচ্চাকে কত আদর করেছি, তাদের ভালোবেসেছি, তাদেরকে কাছে এনে রেখেছি, তাদের মানে সব সময় তাদের নিয়ে ব্যস্ত ছিলাম। তার মানে কি দিনের শেষে সেই বাচ্চাটা সারা জীবন আমার কাছে কৃতজ্ঞ থাকবে? এই যে এক্সপেকটেশন, এটা ভুল, কখনোই হয় না। আর এ কি করেছে বলো তো, এই বাচ্চাটাকে ইউটিলাইজ করতে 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 এমন একটা হ্যাবিট হয়ে গেছে, এখন এই বাচ্চাটার জীবনে তার মায়ের উপস্থিতি এ কোনোভাবেই চাইছে না। তার বক্তব্যটা হচ্ছে ও সারা জীবন মা থেকে ছাড়া বাবার কাছে মানুষ হোক, বাবার কাছে মানুষ হলে সারা জীবন আমি ওদেরকে ইউটিলাইজ করে যাব যতদিন অন্তত এই কন্টেন্টটা আছে। এইটাই হচ্ছে সব থেকে ব্যাড ইন্টেনশন, ঠিক আছে? এইটাই এই যে লিজা এবং আর যে মহিলারা, তারা ধরতে পেরেছিল যে এর ইন্টেনশনটা ইন্টেনশনটা রং ছিল, এর যে ইন্টেনশনটা সেটা রং ছিল, আর তার জন্যেই তারা বেরিয়ে এসেছে, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপর তারা সঞ্জয় লাইভে কেন যেতে শুরু করলো? তোমরা সবাই জানো, অনেকেই এখানে আছে যারা ভিডিও অত দেখতে ইন্টারেস্টেড নয়, কিন্তু লাইভে গিয়ে নিজের কথা বলতে ভালোবাসে, কিছু লোকজন আছে। তো সঞ্জয়ের কাছে যেহেতু তারা ভ্যালু পেয়েছে, যেহেতু সঞ্জয় তাদেরকে রেসপেক্ট দেখিয়েছে, তো that's why তারা সঞ্জয় লাইভে গেছে, ঠিক আছে? এখানে অন্য কোনো উদ্দেশ্য নেই। যেহেতু কিমার লাইভেও কিন্তু তারা যেত, একটা সময় কিমার লাইভেও তারা প্রেজেন্ট থাকতো। তাহলে কিমার লাইভে প্রেজেন্ট থাকতে থাকতে কিমার সঙ্গে যখন এরকম বিরুদ্ধ আচরণ হলো এবং কিমার সঙ্গে যখন ওদের একটা দ্বন্দ্ব বাঁধলো, তারপরে তারা কোথাও না কোথাও লাইভে যাবে এবং সেক্ষেত্রে যারা যারা লাইভ করে তাদের মধ্যে কিমার সঙ্গে যারা যুক্ত তাদের লাইভে এরা সেরকম একটা যেতে পারছে না। আগে যেত, আগে ভিডিওতে কমেন্টও করতো, তারপরে যেহেতু এরকম একটা ঘটনার সময় হলো তখন তারা সঞ্জয় লাইভে যাওয়া শুরু করলো এবং সেই থেকে সেখানে যখন ভ্যালু পাচ্ছে, রেসপেক্ট পাচ্ছে, তো সেখানে যাওয়া শুরু করলো। কারণ আমরা ভিউয়ার্সদেরকে যদি ভ্যালু দিই, রেসপেক্ট দিই, তাহলে তাদের কাছে তো সেটাই চাই, আর তো কিছু তাদের চাই না। তারা কি করতে আসে এখানে? তারা আমাদের ভিডিও দেখতে আসে, তাদের দ্বারা, তাদের কমেন্টের দ্বারা আমাদের কাছে প্রিয় পাত্র হতে শুরু করে এবং তারপরে তারা যখন লাইভে আসে তখন তারা কিছুই না, শুধুমাত্র একটু ভ্যালু আর ভ্যালু আর শুধুমাত্র একটু রেসপেক্ট পেতে আসে, তাই তো? এইবার কিছু কিছু লোক তোমাকে উংলি করতে আসে, সেগুলোর কথা ধরছি না, কিন্তু বেশিরভাগ লোকই তোমার কাছে ওইটাই চায়। এর বেশি তাদের কি এক্সপেকটেশন? এটা কি এরা এখান থেকে তো পয়সা পাবে না, এরা তো অন্য কিছু পাবে না, তাহলে তোমাকে ভালোবেসে, তোমাকে পছন্দ করে তোমার ভিডিও দেখছে, ভিডিও দেখে তোমাকে লাভ রিয়াক্ট দিচ্ছে, তোমাকে কমেন্ট করে যাচ্ছে, আর লাইভে এসে তারা এন্টারটেন হতে এসেছে, মজা করতে এসেছে এবং সেই মজাতে তারা কি করতে এসেছে, তারা তোমার কাছ থেকে ভ্যালু বা রেসপেক্টই পেতে এসেছে, এর বাইরে কিছুই পেতে আসেনি। কিন্তু ওই উংলি করা লোকজন কিন্তু দু চারটে আছে, তাদেরকে কিন্তু তোমাদেরকে মানে কি বলবো, এ করতে হবে, পিন করতে হবে যে তারা কে। হ্যাঁ, সেটা যতক্ষণ তুমি করে ফেলবে তারপরে দেখবে তাদেরকে আর তুমি পাবে না। যখনই করে ফেলবে এবং তারাও বুঝে যাবে যে তুমি বুঝতে পেরেছো তার আলটিমেট উদ্দেশ্যটা কি, তাদের কিন্তু আর তুমি পাবে না। কিন্তু বাদবাকি যারা সত্যিই মজা করতে আসে, ফর ফান আসে, ফর এন্টারটেনিং পারপাস আসে, তারা কিন্তু আসবে। আচ্ছা, এই জন্যই তারা সঞ্জয় লাইভটা বেছে নিয়েছিল, একদম সিম্পল ব্যাপার। কিন্তু এর বক্তব্যটা হচ্ছে এখন এই যে, হ্যাঁ, আমাদের পঙ্গু, পঙ্গুর সাথে নাকি দাল্লির একটা ঝামেলা বাঁধানোর চেষ্টা করেছিল এই লিসা, এবং ইন্টেনশনটা হচ্ছে অ্যাকচুয়ালি সঞ্জয়ের থেকে এসছে, সঞ্জয় চেয়েছিল এটা যাতে ঝামেলা বাঁধে। আরে ভাই, আমি যদি কারোর সঙ্গে ঝামেলা করতে চাই তবেই ঝামেলা করব। আমি যদি কারোর সঙ্গে বুঝে সুঝেও ঝামেলা করতে না চাই, চুপ করে হজম করি, তাহলে আমাকে কেউ ঝামেলা করাতে পারে? পারে না। তাহলে এই ঝামেলাটা তো হবেই না। তার কারণ হচ্ছে পঙ্গু আর কিমা দুজনেই আমাদের মিত্তির মশাইকে নিয়ে ভিডিও করে এবং মিত্তির মশাইয়ের খুব কাছের লোক আমাদের দাল্লি, আর পুঙ্গু সেটা খুব ভালো করে জানে। তো পুঙ্গু জানে আমার কন্টেন্ট যে, মানে আমাদের টিনু সুন্দরী, তার এগেনস্টে মিত্তির, এবং মিত্তিরের সঙ্গে আমি পজিটিভ ভিডিও ভিডিও করি মিত্তির মিত্তিরের হয়ে। তো সেই জায়গায় সেইখানে সব থেকে ভ্যালুয়েবল পার্সন কে? দাল্লি। তো তাকে চটিয়ে আমি কি করে হ্যাঁ তার সান্নিধ্য পাবো? হবে না তো। তো পুঙ্গু কখনো এটা করে? তো পুঙ্গু এতটা তো বোকা নয়, এতটা বোকা তোমরা পুঙ্গুকে ভাবলে কি করে? ও হি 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 করে আসে বলে? না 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 না, সে তো দেখো, হাসলেই যদি কাউকে তোমার মনে হয় সে বুদ্ধি নয় রাখে না, তাহলে ভুল ভাবছো। পুঙ্গু কিন্তু অনেক বুদ্ধি রাখে। তো পুঙ্গু কি করে বোকামি করবে এটা বলো? তাই যারা সত্যিই যদি চেষ্টা করে যে মানে সঞ্জয় এবং লিজা যে পুঙ্গুর সাথে দাল্লির ঝামেলা বাঁধাবে, সেটা কি কখনো হয়? তবে এটা আমি খুব ভালো করে জানি, এরকম কোনো উদ্দেশ্য একদমই না তো মানে লিজার ছিল না তো সঞ্জয়ের ছিল। যেটা হয়েছে সেটা ব্যাপারটা হচ্ছে পুঙ্গু একটু চালাকি করেছে, সে চালাকিটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে? এবং সবাই মোটামুটি বুঝে গেছে যে এ এ এ এ এ কী হয়েছিল। যাই হোক, দেখো এ তো হয়, এ তো সব জায়গায় হয়, নিজেকে সবাই সেফ সাইড রাখার চেষ্টা করে যে ভাই বস আমাকে ধরে টানা হবে না, ভাই বস আমি করেছি সব কিছু করেছি, বেশ করেছি, কিন্তু আমাকে ধরে টানা টানি হবে না, দেখে নেবো, লড়ে নেবো, করে নেবো, ঠিক আছে? তো আমাকে ধরে কিন্তু টানা হবে না বস, আমি কিন্তু এই ভিউয়ার্সদের জন্যে আমি কিন্তু এই দাল্লির সঙ্গে প্রেমটা ছাড়বো না, এই ভিউয়ার্সদের জন্যে আমি কিন্তু মিত্তির মশাইকে ওখান থেকে যাবো না, না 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 বাবা এই ভুল করে তাহলেই তো আমি আবার একটু অন্যরকম শোনাবে আর কি, তো আমি তখন কোথায় যাব? এদিকে তো আমি সুতপার এগেনস্ট, আবার এদিকে যদি দাল্লির এগেনস্ট, তাহলে আমি কোথায়, আমি কোথায়, আমি কোথায়? সবাই কি আর একা একা চলতে পারে? এত সহজ নয়। হ্যাঁ দেখায় বলে স্বতন্ত্র স্বতন্ত্র স্বতন্ত্র, তবে একটা সার্কেলের মধ্যে থাকতে চায়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের কাছে আমি পুরো একদম চিঠি যেমন খুলে খুলে পড়ে না, এরকম চিঠি খুলে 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 পড়ে পড়ছি, তারপরেও যদি কারোর মাথায় না ঢোকে কিচ্ছুটি করার নেই, কিচ্ছুটি না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে, মজা পেলে অবশ্যই লাইক করবে, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য এবার আমি ভিডিও থেকে টাটা নিচ্ছি, টাটা।